বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মঙ্গলবার দেশবাসীর পাশাপাশি নাম না করে দেশের নেতাদের হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, আপনারা যদি নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি বন্ধ না করেন তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। হুঁশিয়ারির সুরে তিনি আরও বলেছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, না হয় পরে বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে না চান তাহলে দেশে বিপন্ন হবে। মঙ্গলবার বাংলাদেশের জাতীয় শহীদ সেনা দিবসে আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধান এই মন্তব্য করেন। তারপরই বাংলাদেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। অনুষ্ঠানে বাংলাদেশ সেনার তিন বাহিনীর পদস্থ অফিসাররা থাকলেও সেনাপ্রধান যে বিদ্যমান নেতাদের দিকে চলতি পরিস্থিতির ব্যর্থতার দায় চাপিয়েছেন তাতে সন্দেহ নেই। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হয়েছে গত কয়েকদিনে। ঢাকার মতো শহরে দিনের বেলায় চুরি, ছিনতাই, ডাকাতি হচ্ছে। গত বছর জুলাইয়ের মাঝামাঝি সময় থেকে সেনাবাহিনী ময়দানে আছে। স্বভাবতই আইনশৃঙ্খলার বেহাল পরিস্থিতির জন্য সেনার দিকে আঙ্গুল উঠেছে। সেনাপ্রধান বলেন, একা সেনাবাহিনী কি করতে পারে যদি না দু লাখ পুলিশের সদস্য মাঠে সক্রিয়ভাবে কাজ করেন। নাম না করে ইউনুস সরকারকে কাঠগড়ায় তুলে ওয়াকারুজ্জামান বলেন, পুলিশই বা কিভাবে কাজ করবে, তাদের তো মনোবল ভেঙে দেওয়া হয়েছে, কেউ জেলে, কারো বিরুদ্ধে মামলা হয়েছে। প্রসঙ্গত, ইউনুস সরকার কয়েকশো পুলিশকে হাসিনা সরকারের ঘনিষ্ঠতার অভিযোগে বরখাস্ত করেছে। বহু পুলিশের বিরুদ্ধে সরকার মামলা করেছে। সেনাপ্রধান প্রকাশ্যে সবাই এইসব পদক্ষেপের নিন্দা করেন।